মূল্যস্ফীতি ও খাদ্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছে দেশের কয়েক মিলিয়ন নিম্ন আয়ের মানুষ। এসব পরিবারের পুষ্টিকর ও মানসম্মত খাবার চাহিদা পূরণে স্ন্যাপ কর্মসূচি চালু করেছে federal সরকার। এর আওতায় রয়েছে একচল্লিশ মিলিয়নের বেশি মানুষ। চার সদস্যের প্রতিটি পরিবার কর্মসূচি থেকে পায় সাতশো তেরো ডলার। ইবিটি কার্ডে সুবিধাভোগীরা খাদ্যপণ্য কেনাকাটা করতে পারবেন। তবে কংগ্রেসে আনা একটি প্রস্তাবে এই কর্মসূচি থেকে রিপাবলিকানরা অর্থ বরাদ্দ কমাতে পারে বলে আশঙ্কা করছেন ডেমোক্র্যাটরা।
পরিবারের খাবার টেবিলে সবসময় তরতাজা ও পুষ্টিকর খাবার রাখার চেষ্টা করেন জেসিকা ব্রাউন নামের এই নারী, যাতে ছোট বড় সবার পুষ্টির চাহিদা পূরণ হয়। কিন্তু খাদ্যপণ্যের উচ্চমূল্যের কারণে ছয় সদস্যের পরিবারের জন্য এখন এটি অসম্ভব হয়ে উঠেছে তার কাছে।
The prices have shot up everywhere.
এই অবস্থায় সরকারের supplement nutrition assistance program SNAP বেনিফিটের আওতায় এসেছে জেসিকার পরিবার। দেশের একচল্লিশ মিলিয়নেরও বেশি মানুষ এখন এই কর্মসূচির আওতায় রয়েছে।
I had to put my pride aside and say this is something that's available for me and my family.
এই কর্মসূচিটি জেসিকার জন্য আরও ভালো হতো যদি ইলেকট্রনিক বেনিফিট ট্রান্সফার বা ইবিটি কার্ডটি অনলাইন প্রতিষ্ঠান থ্রাইভ মার্কেটে ব্যবহারের সুযোগ পেতেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথম ইবিটি কার্ডের সুবিধা পেয়েছেন তিনি। থ্রাইভ মার্কেটের সিইও নিক গ্রিন জানান, ইতোমধ্যে দশ হাজার মানুষ ইবিটি কার্ড ব্যবহার করে তাদের অনলাইন থেকে বিভিন্ন পণ্য অর্ডার করেছেন।
And families below, below the poverty line, the challenge is they just have more barriers.
বর্তমানে চার সদস্যের পরিবার প্রতি মাসে সাতশো তেরো ডলারের ইবিটি সুবিধা গ্রহণ করছে। দিন হিসেবে জনপ্রতি এই অঙ্ক ছয় ডলার তিরিশ সেন্ট। জেসিকা এই অর্থ দিয়েই তার ছয় সদস্যের জন্য খাবার তালিকা তৈরি করেছেন।
I noticed that that set amount every month would go so far.
যদি স্ন্যাপ বেনিফিটের অর্থ কারো জন্য কম হয়ে যায়, তবে ফুড প্যান্ট্রিগুলো তা পূরণ করে দেয়। ডিসির ক্যাপিটল হিল থেকে ব্রেড ফর the city শপের অবস্থান মাত্র কয়েক মিনিটের। এখান থেকে অনেকেই প্রতিদিনের খাদ্যপণ্য কিনে থাকেন। প্রতিষ্ঠানটির ডিরেক্টর জানান, করোনা মহামারীর পর থেকেই তাদের এই প্রতিষ্ঠান থেকে খাদ্যপণ্য সরবরাহের পরিমাণ বেড়েছে।
We thought when the pandemic ended that numbers would go down, folks would go back to work.
Corona মহামারীর সময় ইবিটি কার্ডের মাধ্যমে চার সদস্যের একটি পরিবার পেত চারশো পঁয়ত্রিশ ডলার করে। পরে এর সাথে যোগ হতো আরও পঁচানব্বই ডলার, মোট পাঁচশো তিরিশ ডলার প্রতি মাসের খরচ বাবদ দেয়া হতো। কিন্তু দুই হাজার তেইশ সালের মার্চে বাড়তি এই অর্থ দেয়া বন্ধ করে দেয় সরকার।
It's so hard to budget that when you don't know what you can count on.
গ্রীষ্মে স্কুলগামী শিশুদের পরিবারকে দেয়া হচ্ছে এই সুবিধা, আর এজন্য থ্রাইভ মার্কেটকে আগে থেকেই প্রস্তুতি নিতে হয়েছে।
We absolutely see that when, during the summer, they're gonna be spending more on Thrive.
ডিসিতে SNAP benefit card food bank ও থ্রাইভ মার্কেটে ঘুরে বেড়ালেও এবার এটি উঠেছে কংগ্রেসে। তবে রিপাবলিকানরা এই কর্মসূচির অর্থ কমিয়ে দিতে পারেন বলে উদ্বেগ জানিয়েছেন ডেমোক্রেটরা।
If the benefit must be increased beyond inflation, Congress must consider and execute.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।